যদি ভালো দেখতে চান, অনেকে আবার ভালো স্বপ্ন দেখে কিন্তু মনে থাকে না। এজন্য আমার এলাকার একটা মেয়ে বলে কি যে আব্বা স্বপ্ন দেখি মনে থাকে না, আজকে চশমা পরে ঘুমাবো, যাতে স্বপ্ন দেখলে স্বপ্ন ভালো করে দেখতে পারে চশমা দিয়ে। চশমায় স্বপ্ন যদি ভালো দেখা যাইতো তাহলে তো কাজই হইতো। বাংলা হোটেলে এখন খাওয়া যাইতে পারে, এতক্ষণে হয়তো ভর্তাগুলো এসে গেছে। এখন কি ভাই আপনারা কি বলেন, বাংলা হোটেল এখন যাবো? হ্যাঁ, এখন আমরা বাঙালি, বাঙালি তো বাংলা হোটেলেই খাবে, শাপলা হোটেল নয় বা অন্য কোনো নামি দামি হোটেল নয়। বাংলা হোটেল অবশ্যই নাম করা বিভিন্ন সুস্বাদু আইটেমের জন্য। ওই যে পাশে নূরজাহান হোটেল, আর আমরা যাবো এখন ওই যে তেঁতুল গাছের গোড়ায় ছুটে চলছি। এখানকার ভূপ্রকৃতি এমন যে এই উঁচু রাস্তা আবার এই নিচু, এরকম কিন্তু চট্টগ্রাম শহরে টিলাময় স্থানে এরকম দেখা যায়। এই পাশে পঞ্চগড়ের তেতুলিয়া প্রাকৃতিক জগতে এক রঙিন ছবি দিয়ে সাজিয়ে গুছিয়ে মিলানো এক জনপদ। এখানে চা বাগান নিবিড় ভাবে রয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছেন জলাশয়, সে জলাশয়ে পাখিরা মাছ ধরে খাওয়ার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। ওখানে ওই যে একটা ছোট মাছ ধরার জালের মতো ভেসাল জাতীয় ধর্মজাল জাতীয় দেখতে পাচ্ছি। এখানে এই রাস্তাটা অনেক উঁচু আর নিচে কিন্তু অনেক নিচু। এই রাস্তাটা অনেক উঁচু আর দুই পাশের কিন্তু ভূমি অনেক নিচু। ওই যে গাছপালাগুলো অনেক নিচুতে রয়েছে, এদিকে জলাশয় ওদিকে রাস্তা। তেতুলিয়ার এই ভিউ বন্ধুরা কেমন লাগছে তোমাদের? তেতুলিয়া তো তেতুলিয়া, শুধু তেঁতুল গাছ না, অসংখ্য চা গাছ, আম গাছ, অন্যান্য অনেক কাষ্ঠের কাষ্ঠের বৃক্ষ, অনেক কাষ্ঠের বৃক্ষ এখানে আছে। সেই বন্ধুরা চা বাগানে এসে কত কিছু আমরা দেখি, অন্যান্য গাছের পাশাপাশি এখানে চা বাগানে তেজপাতা দেখে তো অবাক হয়ে গেলাম। তোমরা অনেকেই হয়তো জীবনে কোনোদিনও তেজপাতার গাছ দেখো নাই। হ্যাঁ, এই যে এই গাছটাই কিন্তু তেজপাতা গাছ, এই যে অসংখ্য তেজপাতা এই গাছে, এই যে এই যেগুলো কিন্তু তেজপাতা বন্ধু, এই যে এই যে বিশ্বাস হচ্ছে কি, অনেক তেজপাতা এই গাছে। তেজপাতার গাছে গোলম জাতীয়, কত বড় হয় আমি জানি না। এই যে আয়ুব আলী ভাই একটা পাতা কিন্তু এই যে ছিঁড়ে দিয়েছে, এই যে সেই পাতাটা তোমাদেরকে দেখাচ্ছি, তেজপাতা ছিঁড়ে ফেলেছে। তেতুলিয়ার সুন্দর নৈসর্গিক পরিবেশ, কি সুন্দর সড়ক, দুই পাশে চা বাগান, পর্যটকের আনাগোনা। এই সিজনটা কিন্তু পর্যটন মৌসুমের শুরুর ভাগ। আমরা এসেছি ভারত বর্ডারে পঞ্চগড় জেলার তেতুলিয়া উপজেলার সীমান্তবর্তী এলাকায়। এই যে বটবৃক্ষের নিচ দিয়ে আমি হাঁটছি, কি সুন্দর লাগে বন্ধুরা বাংলার প্রকৃতি, গ্রাম, মাঠ ঘাট, সব কিছু মিলে এমন এক নিসর্গ প্রকৃতি, এখানে আসলে মানুষ মিশে যায় প্রকৃতির সাথে, ভুলে যায় সব ডাট। কতই সুন্দর আমার এই গ্রাম বাংলা। মন চায় যেন আরও দেখি আর দেখি, এখান থেকে ফিরিবারে চায় না মন, ভুলি না এসব কিছু আজীবন। এসব কিছুই সঙ্গী করে টিকে থাকতে চাই পৃথিবীর বুকে বাংলা মায়ের সন্তান হিসেবে চিরদিন। আমরা এইমাত্র গোবরা নদী এবং গোবরা নদীর উপরে ছোট্ট ব্রিজ, খালের মতো, নদীর মতো না, সেই গোবরা নদী অতিক্রম করে এই যে নান্নু ভাইয়ের সাথে এই যে আমরা সামনে ছুটে চলছি।
আপনি এটা বুঝেন।
এখানকার ভূপ্রকৃতি এমন যে এই উঁচু রাস্তা আবার এই নিচু, এরকম কিন্তু চট্টগ্রাম শহরে টিলাময় স্থানে এরকম দেখা যায়। এই পাশে কি দেখতে দেখাচ্ছেন? এটা তেতুলিয়া, কি এটা? ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স তেতুলিয়া।
বাংলা হোটেলে খাওয়া হবে।
বাংলা হোটেলে এখন খাওয়া যাইতে পারে, এতক্ষণে হয়তো ভর্তাগুলো এসে গেছে। এখন কি ভাই আপনারা কি বলেন, বাংলা হোটেল এখন যাবো? হ্যাঁ, এখন আমরা বাঙালি, বাঙালি তো বাংলা হোটেলেই খাবে, শাপলা হোটেল নয় বা অন্য কোনো নামি দামি হোটেল নয়। বাংলা হোটেল অবশ্যই নাম করা বিভিন্ন সুস্বাদু আইটেমের জন্য। ওই যে পাশে নূরজাহান হোটেল, আর আমরা যাবো এখন ওই যে তেঁতুল গাছের গোড়ায় বাংলা হোটেল। দেখি কি খাবার এখানে আমরা এখন পাই। সকালে তো যাই যাই করেও আইটেম ছিল না, যাওয়া হয় নাই। দেখি এখন গিয়ে দেখি আমরা কি আইটেম পাই। কি বাংলা হোটেলে ঢোকার পথে এরকমই গেটের দুই পাশে ফুল গাছ দিয়ে যেন আমাদেরকে অভ্যর্থনা জানানো হচ্ছে। বাংলা হোটেলের অভ্যন্তরে আমরা এতে দেখতে পাচ্ছেন তরকারি, ভর্তা, বিভিন্ন আইটেম। হুমায়ুনের খুব ক্ষুধা, ও খাওয়া শুরু করে দিছে অলরেডি। আর এদিক ওদিক তাকাচ্ছে না, শুধু খাচ্ছে আর খাচ্ছে। আমি তো এখনো খাওয়ার সুযোগ পাচ্ছি না,
আমাদের লোক ওনাকে আরেক প্লেট ভাত দেন।
আমি এখন খাবো বন্ধুরা। হুমায়ুন এমনভাবে খাইতেছে মনে হইতেছে যে ভারত অভিযানে যাবে, ভারত জয় করতে যাবে। বাংলা হোটেল থেকে খাওয়া দাওয়ার কাজ, বিভিন্ন রকমের ভর্তার আইটেম। আমরা এখন আবার গাড়িতে চেপে বসেছি, আমরা যাচ্ছি তেতুলিয়ার পুরাতন বাজার। পুরোনো দিনের সেই বাজারে কি ধরনের কন্ডিশন তাই তো আমরা এখন সরজমিনে দেখার জন্য অগ্রসর হচ্ছি সামনে। আর পথের পাশের ভিউগুলো আপনাদের জন্য প্রেজেন্টেশন হিসেবে আমি দিচ্ছি, সাথেই থাকুন। ফ্রি ভিউ, কোনো টাকা পয়সা লাগবে না, লাগবে শুধু চোখের দুটো লেন্স খোলা রাখলেই হবে। আর চশমা যদি ভালো দেখতে চান, অনেকে আবার ভালো স্বপ্ন দেখে কিন্তু মনে থাকে না, এজন্য আমার এলাকার একটা মেয়ে বলে কি যে আব্বা স্বপ্ন দেখি মনে থাকে না, আজকে চশমা পরে ঘুমাবো, যাতে স্বপ্ন দেখলে স্বপ্ন ভালো করে দেখতে পারে চশমা দিয়ে। চশমায় স্বপ্ন যদি ভালো দেখা যায় তো তাহলে তো কাজই হইতো।
মনে আছে রুম খোঁজার জন্য আসছিলাম এখানে,
কি এটা?
রাতে আসছিলাম না রুমের জন্য।
ও হোটেল, আবাসিক হোটেল। রাত এসেছিলাম ওখানে হোটেল খুঁজতে।
ওই যে সামনে নদী,
নদীও নেই এখানে।
এই যে এই যে এখানে এইটা বট চত্বর। আর এই যে সেই বড় গাছটা যেখানে গতকাল এখানে তো আমরা এই বেঞ্চে বসে অনেক মজা করে গেছি। এই তো নতুন নতুন গাছ লাগানো হচ্ছে এখানে, এলাকাটা বৃক্ষ পল্লবিত হবে, সুশোভিত হবে। ও যে সেই বড় বৃক্ষটা, ওখানে তো আমরা যাবো।
না, কালকে এখানে আসেন না।
এখানে আসি নাই গতকাল?
না,
আচ্ছা, গতকাল এখানে আসি নাই। একই রকম দৃশ্য বিভিন্ন স্থানে বন্ধুরা দেখা যায়। এই যে গাড়ি থেকে নেমে পড়লাম আমরা, এখানকার ভিউ আপনাদেরকে গিফট করব। এখানে অনেক বৃক্ষ দেখতে পাচ্ছি যেগুলো একেবারে বৃক্ষ চত্বর, বৃক্ষ বাউন্ডারি করে প্লাস্টার করে বসার জন্য আসন বৃক্ষ চত্বরে করে দেওয়া হয়েছে। এই যে সেই
ওরা যখন পানি ছেড়ে দেয় ওই সময় এরকম হয় না।
নদী, মহানন্দা নদী, প্রকৃতির অপরূপ সৌন্দর্যে সজ্জিত এই নদী সেই প্রাচীনকাল থেকে বহমান। এখানে নৌযান চলাচল করে এই পাথরের নদীতে, আর ভারত থেকে বয়ে আসে প্রচুর পাথর। আর ওই পারে হলো ভারত, এই নদীটাও আমাদের নয়, পর্যটকের আনাগোনা। এই যে আর বিশাল আম গাছ, এই যে তারই নিচে কিন্তু আমরা এসে জড়ো হয়েছি বন্ধু। অনেক সুন্দর ভিউ এখানে, দেখলে একেবারে প্রাণটা জুড়িয়ে যায়। কত দূর পর্যন্ত দিগন্ত বিস্তৃত নদীর নতুন জাগাচর। বর্ষার আগমন হয়েছিল তখন কিন্তু পানিতে টুইটুম্বুর হয়েছিল, এখন পানি নেই, অনেকই কম পানি, তীর তীর করে পানির প্রবাহ, ছোট নদীর মরা নদীর মতো কিন্তু পানি প্রবাহ আছে।
সেটা তো বলা যাবে না।
ভারত থেকে বয়ে আসা সেই বিদেশি পানি প্রবাসী হয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছে।
আরো বেশি পায় হিসেবে ওদের মানে এখানে কি চলে, আমাদের যে বিএসএফ গুলো আছে ইনাদের আবার ওই পাশে সীমান্ত পিলার আছে, ইনারা যে বলে আমাদের সীমানা এইটা, ওনারা এখানে এসে বলে আমাদের সীমানা এইটা, এরকম অবস্থা।
এই পানি গড়ায়ে মহানন্দা হয়ে চলে যাবে সেই পদ্মা নদী, ভারতে যাকে বলা হয় গঙ্গা, সেখান থেকে আবার যাবে
কিন্তু মনে করেন যে কোনো ঝগড়া হয় না, মিলেমিশে থাকে। আর এই নদীতে ওনারা নামে না, ইন্ডিয়ানরা কখনো আসে না, বাঙালিরা এই পাথর উঠে ওই দূরে দেখতে পাচ্ছেন না,
পদ্মা বা গঙ্গা পথে সেই সাগরে চলে যাবে। এখানে প্রচুর পাথর ওঠায়, কিন্তু কোনো অবজেকশন দেওয়া হয় না ভারতের পক্ষ থেকে। আমরা ভারতীয় সম্পদই এই শ্রমিকদের মাধ্যমে পাই।
পাথর উঠে গেছে না ভাই?
প্রচুর পাথর যারা আহরণ করেন তাদেরকে আমি দেখতে পাচ্ছি না, কোয়ারি বলে মনে হয় না, পাথর যে ইয়ে করে কোয়ারি না,
সিঁড়ি আছে এখানে, সিঁড়ি আছে, পাথর এগুলো বালুর নিচে থেকে ওঠে।
নিচ থেকে তোলা হয় বিভিন্ন সিস্টেম করে, অনেক পরিশ্রম। অনেক কোনো কোনো জায়গায় দেখা যায় যে অনেক উঁচু করে স্তূপ স্তূপ করে রাখা হয়েছে পাথরগুলোকে।
একলা না, আসলে
আমি দেখেছি সিলেটের জাফলংয়ে, সেখানে পাথরের এত কর্মযজ্ঞ, বিশাল উঁচু করে গভীর পুকুর খননের মতো সেখান থেকে পাথর উঠিয়ে উঁচু করে স্তূপ করে রাখা হয়।
কালকে মনে হয় একটু চার্জ দিছিলাম আর কি দুই তিন দিন।
আমি জাফলংয়ে দেখেছি। বন্ধুরা, কেমন লাগছে তোমাদের এই ভিডিও অবশ্যই তোমরা তা কমেন্ট করে জানাবে।
শত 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 মানুষ আছে।
চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুল করবে না বন্ধু।
মাদ্রাসা তো।